Koto megher vela veshe chole jai, dekho na cheye oi dur nilimai, শীতল সমীরণে জুড়াই হৃদয়, দিয়ে যাই প্রতিপালকের পরিচয়, দিয়ে যাই প্রতিপালকের পরিচয়। Koto megher vela veshe chole jai, dekho na cheye oi dur nilimai, শীতল সমীরণে জুড়াই হৃদয়, দিয়ে যাই প্রতিপালকের পরিচয়, দিয়ে যাই প্রতিপালকের পরিচয়। পৃথিবীর বুক জুড়ে শ্যামল ছায়া নীড়ে দেখি সে মহান শিল্পীর কারুকাজ, ধরণীটা সিজিয়ে ভালোবাসা দিয়ে দিয়েছেন যিনি তাতে মন কাড়া সাজ। পৃথিবীর বুক জুড়ে শ্যামল ছায়া নীড়ে দেখি সে মহান শিল্পীর কারুকাজ, ধরণীটা সিজিয়ে ভালোবাসা দিয়ে দিয়েছেন যিনি তাতে মন কাড়া সাজ। তার ভালোবাসাতে এই জীবন রাঙাতে, তার ভালোবাসাতে এই জীবন রাঙাতে, তার ভালোবাসাতে এই জীবন রাঙাতে চাই যে আমার হৃদয়, চাই যে আমার হৃদয়। Koto megher vela veshe chole jai, dekho na cheye oi dur nilimai, শীতল সমীরণে জুড়াই হৃদয়, দিয়ে যাই প্রতিপালকের পরিচয়, দিয়ে যাই প্রতিপালকের পরিচয়। প্রতিটি প্রাণের মাঝে দেখি যে সকাল সাজে, হৃদয় ভরা আছে কত না মায়া, সে মায়ার বাঁধনে কত মন কাননে গড়ে ওঠে হাজারো স্বপ্ন ছায়া। প্রতিটি প্রাণের মাঝে দেখি যে সকাল সাজে, হৃদয় ভরা আছে কত না মায়া, সে মায়ার বাঁধনে কত মন কাননে গড়ে ওঠে হাজারো স্বপ্ন ছায়া। শুধু তার অনুদানে সব থাকে যতনে, শুধু তার অনুদানে সব থাকে যতনে, শুধু তার অনুদানে সব থাকে যতনে। এই মহানিখিলি বাগিচায়, এই মহানিখিলি বাগিচায় koto megher vela veshe chole jai, dekho na cheye oi dur nilimai, শীতল সমীরণে জুড়াই হৃদয়, দিয়ে যাই প্রতিপালকের পরিচয়, দিয়ে যাই প্রতিপালকের পরিচয়। Koto megher vela ভেসে চলে যায়। দেখো না চেয়ে ওই দূর নীলিমায়, শীতল সমীরণে জুড়ায় হৃদয়, দিয়ে যায় প্রতিপালকের পরিচয়, দিয়ে যায় প্রতিপালকের পরিচয়।